আজকের মাই আমাদের আগামী প্রজন্মের ধারক ও বাহক, আগামীর কারিগর। তাই গর্ভাবস্থা ও প্রসব পরবর্তী সময়ে খাদ্য ও পুষ্টি নিশ্চিতকরণ খুবই জরুরি। শিশুর শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিতকরণ, জন্মগত ত্রুটি এড়ানো, রক্ত স্বল্পতা এড়ানো, প্রসব পরবর্তী ক্ষত শুকানো ও ধকল কাটিয়ে ওঠা, এ সকল সকল বিষয়ের জন্যই সুষম খাদ্যের ভূমিকা অপরিসীম। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের খাদ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত আয়োজন পুষ্টিকথায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমি বুশরা। আজ আমাদের বিষয় গর্ভাবস্থা ও প্রসব পরবর্তী সময়ে খাদ্য ও পুষ্টি। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Soma Chowdhury, consultant gynaecologist, Innova hospital, Chattogram. আপনাকে আমরা আমাদের মাঝে পেয়ে আজ খুবই আনন্দিত।
ধন্যবাদ।
ম্যাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, গর্ভাবস্থায় পুষ্টি নিশ্চিতকরণ কেন খুবই গুরুত্বপূর্ণ?
খাবারের যে কয়টি উপাদান আছে আমাদের খাদ্য তালিকায় যেন প্রতিটি উপাদানই প্রতিদিন আমরা গ্রহণ করি সে চেষ্টা আমাদের সকলেরই থাকা উচিত। কিন্তু যেহেতু গর্ভবতী মা তার শরীরের ভেতরেই, তার গর্ভের ভেতরেই একটি বাচ্চাকে বড় করে তোলে, এই বাচ্চা সম্পূর্ণরূপে নির্ভরশীল হয় মায়ের পুষ্টির উপরে। সেই কারণে বাচ্চা এবং মা দুজনের সুস্থতার জন্য, সুন্দর থাকার জন্য এবং সুস্থভাবে সুন্দরভাবে একটি শিশু পৃথিবীতে আসার জন্য মায়ের পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। এবং মায়ের পুষ্টির গুরুত্ব একজন সাধারণ নারী তিনি যখন গর্ভবতী থাকেন না সেই সময়ের চেয়ে অনেক বেশি।
ম্যাম, একটি গর্ভবতী মায়ের খাদ্য তালিকায় কি কি থাকা উচিত এবং তার কতটুকু বাড়তি খাবার গ্রহণ করা উচিত?
একজন গর্ভবতী মায়ের জন্য আমাদের খাবারে যে কটি উপাদান আছে আমরা জানি সকলেই যে শর্করা, ভিটামিন, আমিষ, স্নেহ, খনিজ লবণ এবং পানি, এই উপাদানগুলো যেন পরিমিত পরিমাণে মায়ের খাবারে থাকে সেটা আমাদের সকলেরই লক্ষ্য রাখতে হবে। এবং এই জন্য দেখা যায় যে গর্ভবতী মায়েরা বেশিরভাগ সময়, বিশেষ করে প্রথম দিকে, প্রথম তিন মাস আমরা যেটাকে ফার্স্ট ট্রাইমেস্টার বলি, সেই সময়ে মা কম খেতে চায়, কারণ তার মধ্যে মাথা ঘোরানো, বমি বমি ভাব, খাবারে অরুচি এই বিষয়গুলো থাকে, যার কারণে মা খেতে চায় না। তো এই জন্য মাকে খেতে না চাইলেও মায়ের পুষ্টি রক্ষার জন্য মা যে বিষয়ে আগ্রহী হন এবং যেই খাবারগুলো খেতে চান, আমাদের উচিত সেই খাবারগুলো মাকে খাওয়ানো। এবং মা যখন খেতে পারবেন, দেখা যাবে যে তার শিশুর যে প্রথম দিকের যেই বেড়ে ওঠা, কারণ আমরা জানি যে একটা শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট হয় আসলে প্রথম তিন মাসের মধ্যেই। এই কারণে মায়ের পুষ্টি নিশ্চিত করে আমরা একটা সুস্থ শিশু জন্মদানের জন্য মায়ের খাবারের দিকে খুব বেশি লক্ষ্য রাখব। এবং এটা মাথায় রাখা প্রয়োজন যে এটা হচ্ছে একটা প্রতীকী শব্দ, আমরা বলি যে তিনি আগে যা খেতেন তার চেয়ে এখন প্রতি খাবারই এক মুঠ পরিমাণ বেশি খাবেন। এক মুঠ আসলে এক মুঠ তো আর সব কিছুতে আমরা যাচাই করতে পারি না, কিন্তু এটা একটা প্রতীকী হিসাব।
হুম হুম
যেমন তিনি যদি আগে এক মুঠ ভাত খেতেন, এখন তিনি দুই মুঠ ভাত খাবেন।
হুম হুম
তিনি আগে যদি আধা কাপ ডাল খেতেন, এখন তিনি এক কাপ ডাল খাবেন। এভাবে করে আমরা মায়ের পুষ্টিটা নিশ্চিত করতে পারি।
ম্যাম, গর্ভাবস্থায় ওজন কতটুকু বাড়া স্বাভাবিক, আর যার ওজন অলরেডি বাড়তি আছে তিনি কিভাবে খাদ্য তালিকাটি মেনটেন করবেন?
সাধারণত আমরা বলি যে একজন গর্ভবতী মা পূর্ণ নয় মাস সাত দিন হিসাব, অর্থাৎ প্রায় দশ মাসই যদি বলি, এই সময়টাতে মায়ের ওজন দশ থেকে বারো কেজি, অ্যাভারেজ এগারো কেজি ওজন বাড়া স্বাভাবিক। এবং কোনো মা যদি আগেই তিনি যদি একটু ওভারওয়েট যদি কারো থাকে এবং যদি দেখা যায় যে এই ওজন গর্ভবতী হব অবস্থায় তার ওজন যখন আমরা মেজার করি যে প্রতি মাসে এক কেজি করে বাড়বে, এর চেয়ে যদি কোনো রকম কম বা বেশি হয়, তখন আমাদের মাকে খাদ্য তালিকার ব্যাপারে বেশি সচেতন হতে হবে।
হুম হুম হুম
এবং কোনো মা যদি অতিরিক্ত ওজন হয়ে যায়, তখন কিন্তু তার খাবারের তালিকাটাতে আমরা শর্করা মানে ভাত, তারপরে মিষ্টি জাতীয় খাবার, চিনি, এই বিষয়গুলো কমিয়ে এই খাবারের দিকে নজর না দিয়ে আমাদেরকে তখন প্রোটিন এবং খনিজ লবণ, ভিটামিন এইসব খাবারের দিকে মাকে বেশি উৎসাহিত করতে হবে।
হুম হুম অবশ্যই সবুজ শাকসবজি এবং মৌসুমি ফল।
অবশ্যই সবুজ শাকসবজি, কারণ কার্বোহাইড্রেট মানে শর্করা জাতীয় খাবার ওজন বাড়ানোর জন্য খুব বেশি দায়ী হয়।
ম্যাম, অনেক সময় দেখা যায় গর্ভবতী মাদের মধ্যে বমি বমি ভাব থাকে, এ সময় তাদের কি ধরনের খাবার খাওয়া উচিত? আবার অনেক সময় কেউ খেতেই পারেন না।
আমি এতক্ষণ বলেছি যে তিন মাস পর্যন্ত, মানে প্রথম তিন মাস পর্যন্ত মায়েদের এই লক্ষণটা খুব বেশি থাকে, কারণ তখন মায়েদের এই যে গর্ভকালীন যে হরমোন, সেই হরমোনের মাত্রাটা অনেক বেড়ে যায় এবং এই বমি ভাবের কারণ কিন্তু এই হরমোন।
হুম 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 হুম
তো এখন এটা যেহেতু একটা প্রাকৃতিক নিয়ম, আমাদেরকে এই এই বিষয়টার সাথে মাকে আমাদের মানিয়ে নেওয়ার জন্য কিছুটা আশ্বস্ত করতে হবে। একজন চিকিৎসক হিসেবে মাকে বোঝাতে হবে যে এটা একটা স্বাভাবিক নিয়ম, যে তার এরকম খারাপ লাগবে। এবং আমরা মাকে বলতে পারি যে তিনি নিয়মিত সকালবেলা উঠেই ভারী কোনো নাস্তা না করে শুকনা খাবার, যেমন মুড়ি, হালকা বিস্কিট, এই ধরনের খাবার, রং চা, এই ধরনের খাবারগুলো তিনি খেতে পারেন এবং অল্প অল্প করে বারে বারে খেতে চান, অল্প অল্প করে বারে বারে খেতে হবে।
হুম হুম হুম
আর আসলে একটু যদি দেরি করে ঘুম থেকে উঠে এবং ঘুম থেকে উঠার আগে যদি তিনি বিছানায় একটু হাত পাগুলো নাড়াচাড়া করেন, তারপর উঠে আধা ঘন্টা পরে একটু দেরি করে ব্রাশ করেন এবং একটু আধা ঘন্টা পরে শুকনো কিছু খান এবং তারপর এক আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে তিনি ভারী নাস্তা করেন, তাহলে আমরা আস্তে আস্তে এই বমি ভাব, খাওয়ার অরুচি এগুলো থেকে মুক্তি পেতে পারি।
হুম
এবং আর সাথে আমাদের কাছে আসলে আমরা তো তাদেরকে বমি কম হওয়ার জন্য যে অ্যান্টিইমেটিক থাকে আমরা সে ধরনের কিছু ওষুধ দিয়ে থাকি।
হুম হুম
আসলে একটু যত্নশীল হলেই মা অনেক ভালো থাকতে পারেন।
হুম ম্যাম, গর্ভাবস্থায় পানি কতটুকু বেশি খাওয়া প্রয়োজন?
গর্ভাবস্থায় পানি বেশি না, আমরা সাধারণত যা বলি যে একজন পূর্ণবয়স্ক মানুষ তিনি সাধারণভাবেই যে দশ বারো গ্লাস পানি যদি সারা সারাদিন খায় আমরা এটাকে স্বাভাবিক মনে করি, এবং গর্ভবতী মাও এরকমই দশ বারো গ্লাস পানি খেলেই এটাকে আমরা পর্যাপ্ত মনে করি।
গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের কুসংস্কার আমরা শুনতে পাই, যেমন হাঁসের ডিম খেলে চোখ সুন্দর হয় বা ছাগলের দুধ খেলে, এগুলোর আসলে কতটুকু সত্যতা রয়েছে?
যেই জিনিস সংস্কার পালন করলে যদি আমার কোনো ক্ষতি না হয় তাহলে আমরা এটা করতে পারি, কিন্তু যদি কুসংস্কার করতে গিয়ে আমাদের নিজেদের ক্ষতি হয়ে যায় তাহলে আমরা সেটা পরিহার করাই উচিত।
<laughs> হুম হুম হুম
এখন যেমন কিছু কিছু কুসংস্কার আসলেই আছে, এগুলো যদি কুসংস্কারই হয় তাহলে আমরা আসলে আমরা মায়েদেরকে বলবো না যে এগুলো তারা পালন করুক। যেমন গর্ভাবস্থায় এরপরেও আবার আমি অনেকে শুনেছি বাচ্চা হওয়ার পরেও যেমন খাওয়ারে খুব বাধা দেয় যে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এইটা বাঁচতে হবে, এই এতটুকু খাবার খাওয়া যাবে, কম কম অনেকেই বলে।
হুম হুম। আনারস খাওয়া নিয়ে অনেক কথা রয়েছে।
আসলে আনারসটা, পেঁপে, এই ধরনের অনেকগুলো হ্যাঁ বিষয় থাকে।
পেঁপে, আনারস, জি।
আমরা সাধারণত মায়েদেরকে বলি যে কারো যদি আনারসে অ্যালার্জি হয় অথবা যদি আনারস খেতে তার ভালো না লাগে সে সেটা বর্জন করুক, সেটাতে তো কোনো ক্ষতি নেই, কারণ আনারস ছাড়া আরো অনেক ফল আছে, তো নাই বা খেলো সেই কয় সেই কয়টা মাস।
জি। <chuckles> জি জি।
তো এরকম কিছু জিনিস মেনে চলা যায়, তবে যেই জিনিসটা ক্ষতি হয় সেটা মানা উচিত না। যেমন প্রসব পরবর্তী সময়ে আমাদের কাছে যে রুগীরা আসে আমরা এই কথাটা বেশি শুনি যে তাদের যে বয়স্ক মহিলারা যারা বাসায় আছেন, শাশুড়ি বা দাদি বা এই জাতীয় কেউ, তারা দেখা যায় যে প্রসব পরবর্তী সময় মায়েদেরকে পর্যাপ্ত খাবার দিতে চায় না। এটা একেবারে খুব খুব কমনলি আমরা দেখি, কিন্তু আমরা বলি যে একেবারে মা যা খেতে চায় তাই খাওয়ান।
হুম হুম। জি।
একটা সাধারণ উদাহরণ দিই, যখন একটা গরু বাচ্চা প্রসব করে তাকে কিন্তু আমরা বেশি বেশি খাবার দিই, তাই না? আমাদের গ্রামে গঞ্জে যখন গরু লালন পালন, তাহলে মায়ের বেলায় কেন এমন হবে যে মাকে কম খাবার দিতে হবে?
অবশ্যই, অবশ্যই।
কখনোই নয়, মাকে বরং গর্ভবতী অবস্থার চেয়ে আরো বেশি খাবার দিতে হবে বাচ্চার পুষ্টির জন্য।
তাহলে ম্যাম, প্রসব পরবর্তী সময় খাদ্য তালিকাটি কেমন হওয়া প্রয়োজন?
প্রসব পরবর্তী সময়ে গর্ভাবস্থায় মা স্বাভাবিকের চেয়ে যতটুকু বেশি খায়, প্রসব পরবর্তী সময়ে মায়ের উচিত সেই গর্ভবতী অবস্থার চেয়ে আরও বেশি খাওয়া।
হুম হুম হুম।
তার মানে তিনি প্রতিদিন দুই গ্লাস, যদি সম্ভব হয় দুই গ্লাস দুধ, দুইটা ডিম, তারপর বেশি বেশি করে মাছ, মাংস, শাকসবজি, ফল, এগুলো প্রচুর পরিমাণে খেতে পারবে, খাবারে কোনোই বাধা থাকবে না।
ম্যাম, বুকের দুধ বাড়াতে কোনো খাদ্য কি সাহায্য করে?
বুকের দুধ বাড়ানোর জন্য মাকে প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার দিতে হয়। যেমন আমরা অনেক সময় বলি না, এই যে যেমন বলে যে শিং মাছ, অন্য মাছ আছে বাট শিং মাছের কথাটা বেশি আসে প্রসব পরবর্তী সময়।
হুম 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 হুম
এটা একটা সংস্কার, তাহলে এটা তো ভালো, তাহলে আমরা এটা পালন করি। তো সেই রকম যেমন বেশি বেশি মাছ, ডিম, দুধ, যার যেরকম সামর্থ্য আছে, সবাই তো আর একই রকমভাবে আমাদের দেশের সব মানুষের আর্থিক অবস্থা একই রকম না, তো সেই হিসাবে তারা যেভাবে নিজেদেরকে ব্যালেন্স করে খেতে পারেন সেই হিসাবে মাদেরকে বেশি বেশি খাবার দিতে হবে।
হুম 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 হুম। যেহেতু ম্যাম বাজেটের কথা চলেই আসলাম, তাহলে কম খরচে গর্ভাবস্থা এবং প্রসব পরবর্তী সময়ে খাদ্য পুষ্টি আসলে কিভাবে নিশ্চিত করা যায়? অনেকেই মনে করে দামি দামি মাছ মাংস খেলেই শুধু অনেক কিছু হবে, আসলে এটা কতটুকু সত্য?
হুম। না, আসলে সবসময় যে একেবারে অতিরিক্ত দামি খাবারই যে সবকিছু আছে, যেমন আমাদের যে জাঙ্ক ফুডগুলো, এই যে ফাস্ট ফুডগুলো, এগুলো তো অনেক দামি খাবার, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
প্রত্যেকটা খাবার অনেক দাম, কিন্তু আমরা তো বলছি না যে এই খাবারগুলো ভালো।
হুম হুম হুম
তাহলে ঘরে এই যে ঘরে তৈরি খাবারগুলো, তারপর ছোট ছোট মাছ, তারপরে মৌসুমি ফল, যেগুলো আমরা সবসময় আমাদের দেশে সিজনাল হতে থাকে মৌসুমি ফলগুলো, এগুলো তো কোনো দামি জিনিস না। তারপরে এই যে মায়ের, যেমন আমাদের গ্রামের মেয়েরা যদি তারা যদি একটা দুইটা তিনটা কয়েকটা মুরগিও পালে, তাহলে সেখান থেকে তারা যদি ডিমটা পায়, এই ডিমটা মা যখন গর্ভবতী হবেন, মা যখন বাচ্চা প্রসব করবেন এবং বাসায় যদি ছোট শিশু থাকে তারা যদি এই ডিমটা খায়, তাহলে এটা কিন্তু আমরা কম খরচে আমরা ভালোভাবেই পুষ্টিটা মেনটেন করতে পারি।
হুম হুম। ম্যাম, জন্মের পর শিশুর পুষ্টিটা কিভাবে আমরা ঠিক রাখবো?
জন্মের পরপর শিশুর পুষ্টির একেবারে একমাত্র এবং অপরিহার্য খাবার হচ্ছে মায়ের দুধ।
হুম হুম হুম
একেবারে জন্মের শুরু থেকেই আমরা বলি যে এক ঘন্টার মধ্যেই বাচ্চাকে মায়ের বুকের দুধ দিতে হবে এবং মা পূর্ণ বাচ্চার বয়স ছয় মাস পর্যন্ত মা শুধুমাত্র বাচ্চাকে বুকের দুধ খাওয়াবে, সেখানে এক ফোঁটা পানিও থাকবে না। তো এই অবস্থায় যদি মা ছয় মাস বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারে, তাহলে দেখা যায় যে বাচ্চার পুষ্টির কোনো অভাব হয় না। তো বাচ্চার এই দুধকে পর্যাপ্ত রাখার জন্য মায়ের পুষ্টিটা নিশ্চিত করা বাঞ্ছনীয়।
হুম। গ্রাম ও শহরে গর্ভাবস্থা প্রসব পরবর্তী মাদের পুষ্টি সচেতনতা কতটুকু রয়েছে?
আমাদের দেখা যায় যে শহরে যারা আছে সেখানে মেয়েরা বেশিরভাগ মেয়েরাই আজকাল লেখাপড়া করছে এবং শিক্ষিত, এবং শহুরে পরিবেশটা যেহেতু তারা বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন আমাদের যে এখন যে বিভিন্ন আমরা মোবাইলে আমরা অনেক কিছু দেখে দেখে কিংবা আমাদের যে প্রচার মাধ্যমগুলো আছে যেমন রেডিও, টিভি, এই ধরনের বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা আমাদের যে মায়েরা আছে তারা অনেক কিছু জানতে পারে এবং বুঝতে পারে। কিন্তু দেখা যায় যে গ্রামে যেই মেয়েরা আছে তারা হয়তো অতটা লেখাপড়া করার সুযোগ পায়নি, তারপর তাদের ঘরে যেই মা খালারা আছে তারা হয়তো অতটা লেখাপড়া করেনি, যার কারণে তারা এই যে পুষ্টি, মায়ের পুষ্টি রক্ষা করা, এটা তারা অনেক সময় পেরে উঠছে না। হয়তো তারা জানেই না যে কোন খাবারটা খেলে মায়ের পুষ্টি রক্ষা হবে, কিন্তু এটা হয়তো কোনো দামি খাবার না, এটা খুবই কম দামি একটা খাবার, কিন্তু এই খাবারটুকুই যে মাকে দিতে হবে এই বিষয়টা হয়তো তারা বুঝতে পারছে না।
হুম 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 হুম
তবে এখন তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের যে সেবাদানকারীরা আছে, স্বাস্থ্য বিভাগ, পরিবার পরিকল্পনা বিভাগ, তাদের যে কর্মীরা আছে তারা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু উঠান বৈঠক করছে, স্যাটেলাইট করছে এবং একেবারে বাসায় চলে গিয়ে তারা মায়েদেরকে এগুলো বোঝাচ্ছে, যার কারণে আগের চেয়ে এখন অবস্থা অনেকটাই অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
হুম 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 এখন সকলে অনেকেই সচেতন। হুম হুম ম্যাম, যেহেতু আমরা খাদ্য ও পুষ্টি নিয়ে কথাবার্তা বলছি, এই সময়টিতে খাদ্য ও পুষ্টি ছাড়া আর কি কি বিষয়ে আমাদের সচেতনতা মেনে চলতে হবে?
পুষ্টির সাথে সাথে মায়ের গর্ভকালীন সময়ে মায়ের বিশ্রাম, এটা খুব প্রয়োজনীয়।
হুম হুম
কারণ মা খেলো কিন্তু কোনো বিশ্রাম নেই, তাহলে কিন্তু বাচ্চা ওই সময় খেতে পারছে না।
হুম
মায়ের যদি সারাক্ষণ পরিশ্রম করতে হয়, বাচ্চাটা কিন্তু ঠিকভাবে ওই সময় খাবার গ্রহণ করে না। কারণ যখন মা শুয়ে থাকে, যখন মা বিশ্রাম করে, তখনই বাচ্চা মায়ের কাছ থেকে খেতে পারে। তো এই জন্য মা পুষ্টির সাথে সাথে বিশ্রাম এবং মাকে যে মানসিক শক্তি দেওয়া এবং ঘরের যারা লোকজন আছে তারা যে মাকে সবসময় মায়ের পাশে থেকে মাকে সাহস যোগাবে, কারণ গর্ভাবস্থা একটা মেয়ের জীবনে একটা বিরাট ঝুঁকিপূর্ণ একটা অবস্থা।
হুম হুম অবশ্যই।
তো এই সময় মাকে যে সাহস দিবে, শক্তি দিবে, মায়ের মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে, মা যেন সবসময় হাসি খুশি থাকে, মায়ের জন্য মনে কষ্ট না থাকে, কারণ এই সমস্ত কিছুই বাচ্চার উপর প্রভাব ফেলে। তো এই কারণে এই বিষয়গুলো খাওয়ার সাথে সাথে খুব লক্ষ্য রাখতে হবে এবং রেগুলার চেক আপ, মা যেন নিশ্চয়ই কোনো না কোনো চিকিৎসকের অথবা পার্শ্ববর্তী কোনো সেবাদান কেন্দ্রের সাথে যোগাযোগ রাখে, কারণ মায়ের স্বাস্থ্য ঠিক রাখতে হলে শারীরিক মানসিক দুই স্বাস্থ্যই খেয়াল রাখতে হবে।
ম্যাম, এ সময় ব্যায়াম কতটা জরুরি এবং কি ধরনের ব্যায়াম করতে পারা যায়?
ব্যায়াম সব মানুষের জন্য সব সময় জরুরি এবং গর্ভকালীন সময়েও মা হালকা ব্যায়াম করতে পারেন। এবং আমরা মায়েদেরকে আসলে ব্যায়াম করতে গিয়ে অনেক মা হয়তো বুঝতে পারেন না যে কতটুকু পর্যন্ত করা উচিত, তাহলে আমরা তাদেরকেই বলি যে আপনি নিয়মিত ত্রিশ মিনিট হাঁটাহাঁটি করেন এবং ঘরের যে হালকা কাজকর্ম সেগুলো মা করতে পারবেন।
কোনো ভারী কাজকর্ম না।
না, কোনো ভারী কাজ করা যাবে না, হালকা কাজ করবে এবং নিয়মিত কমপক্ষে ত্রিশ মিনিট যদি মা হাঁটাহাঁটি করে, এটা তার শরীরের জন্য ভালো এবং এটা গর্ভকালীন সময়েও যেমন সাহায্য করে, প্রসবকালীন সময়েও সাহায্য করে।
ম্যাম, গর্ভকালীন সময়ে folic acid, vitamin D, calcium এগুলোর গুরুত্ব কতখানি আর কি কি সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত?
হ্যাঁ, এই প্রশ্নটা আসলে আমরা অনেক সময় অনেকেই বুঝতে চায় না যে গর্ভাবস্থায় প্রথম দিকে দেখা যায় যে তারা চিকিৎসকের কাছেই আসে না।
হুম হুম
তারা মনে করে যে তাদের পরিবারে যারা আছে তারা বলে যে এখন এত তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে না, পাঁচ মাস হোক তখন যেও। কিন্তু আসলে একেবারে প্রথম অবস্থায় যেই গর্ভবতী মা যখন প্রথম তিন মাস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য এবং তার যে স্নায়ুরজ্জু এগুলো সঠিকভাবে বেড়ে ওঠার জন্য বাচ্চার জন্য আমাদের যে যে ফলিক অ্যাসিড যেটা বলা হচ্ছে, ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
এবং দেখা যায় যে মায়েরা তিন মাস হওয়ার পরে আমাদের কাছে আসে, তখন কিন্তু আর ফলিক অ্যাসিডের কোনো গুরুত্ব নেই।
জি।
তো এই জন্য একজন মা যখনই গর্ভবতী হবেন তিনি অবশ্যই তার নিকটস্থ যে কোনো সেবাদান কেন্দ্রে অথবা যে কোনো সেবাদানকারের পরামর্শ নিতে হবে এবং ফলিক অ্যাসিড দিতে হবে।
হুম, হুম, হুম,
এবং আমি এর সাথে যুক্ত করতে চাই যে আমরা আয়রন, ভিটামিন ডি যেটা আছে, তারপর ক্যালসিয়াম, এই সাপ্লিমেন্টেশনগুলো মায়েদেরকে খেতে বলি, কারণ তারা বাসায় যতটুকু খাদ্য গ্রহণ করে সেটা দিয়ে পুরোপুরি চাহিদাটা মেটে না।
হুম, হুম, হুম।
যে আয়রনের যে ঘাটতি, আমাদের দেশের বেশিরভাগ মেয়েই আগে থেকেই আগে থেকেই আয়রনের ঘাটতিতে থাকে এবং যখন তারা গর্ভবতী হয় দেখা দেখা যায় যে তাদের আয়রনের ঘাটতি আরও বেশি হয়ে যায়।
জি। হুম, হুম,
তো এই জন্য আমরা আয়রন সাপ্লিমেন্টেশন এবং ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, ক্যালসিয়ামের চাহিদা এত বেশি বেড়ে যায় গর্ভকালীন সময়, এই জন্য আমাদের আমরা তাদেরকে সবসময় বলি যে আয়রন ক্যালসিয়ামটা পুরো গর্ভাবস্থা জুড়েই মা যেন নিয়মিত গ্রহণ করে।
হুম, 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 হুম। এছাড়াও ম্যাম কি কি খাবার খেলে আয়রন, ভিটামিন ডি এগুলো পাওয়া যেতে পারে?
আয়রনের জন্য আমরা বলি, একেবারে সহজ ভাষায় একটা কথা আছে যে যেসব জিনিস কাটলে কালো হয়ে যায় সেসব জিনিসে আয়রন বেশি থাকে।
হুম, হুম, হুম।
তো যেমন পেয়ারা, পেয়ারাতে, তারপরে এই যে আমরা লাল শাক, তারপর কচু শাক এবং কচুর সাথে কচু জাতীয় জিনিস, আমি এগুলো সবজি বলছি, কচু জাতীয় জিনিসগুলো যেমন কচুর ছড়া আছে, কচুর লতি আছে, এই খাবারগুলোতে অনেক আয়রন আছে।
<chuckles> জি। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তারপরে অন্যান্য যেমন প্রাণীজ হিসাব করলে আমরা মাংস, তারপর হচ্ছে মাছ, এসব খাবার খেলেই আমাদের আয়রনের ঘাটতিটা মিটে যায়।
হুম, হুম, হুম।
আর ভিটামিন ডির জন্য ভিটামিন ডির জন্য ছোট মাছ, তারপরে দুধ, ডিম, মাছের তেল, এসব খাবারগুলো।
ভিটামিন ডি ক্যালসিয়ামের জন্য। হুম। মাছের তেলটাও তো খুবই গুরুত্বপূর্ণ। হুম।
তারপরে হচ্ছে ডিমটা আসলে কিন্তু খুব ভালো পুষ্টিকর খাবার এবং প্রতিদিন একটা ডিম খেতে পারাটা এবং খাওয়ার অভ্যাস করাটা খুব প্রয়োজনীয়।
হুম, হুম।
আমি এমনও দেখেছি, আমি একটি স্কুলের প্রোগ্রামে গিয়েছিলাম এক যেখানে নাইন টেনের মেয়েরা ছিল, কারণ তারাই তো আমাদের ভবিষ্যতের মা হবে।
হুম। জি। জি।
তো আমি তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে তোমরা প্রতিদিন কে বলতো এক গ্লাস দুধ আর একটা ডিম খাও, একটু হাত তোলো। আমি আমি খুব অবাক হয়ে গেছি এবং দুঃখ পেয়েছি, সেখানে মাত্র একটা মেয়ে, হ্যাঁ প্রায় সত্তর জন মেয়ে ছিল ক্লাসে, একটা মেয়ে খালি হাত তুলেছে, সে ডেইলি ডিম দুধ খায়।
আহ! <chuckles> <chuckles>
তাহলে আমাদের পুষ্টি নিশ্চিত করার জন্য আসলে আমরা যে এত বলছি কিন্তু আমরা কতটুকু করতে পারছি আমরা জানি না, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
হুম।
যেমন মায়েরা এখনো বুঝতে পারে না যে তাদের মেয়েদেরকে প্রতিদিন একটা ডিম দিতে হবে, তারা মনে করে যে ঘরের যে খাবার খাচ্ছে সেটাতেই পুষ্টি হয়, আসলে হয় না।
<chuckles>
আর মেয়েদের ক্ষয়টা অনেক বেশি, একেবারে যখন থেকে মেয়েদের মেয়েরা যখন টিনেজ হয় তখন থেকে যে মেয়েদের যে ঋতুস্রাবটা শুরু হয় তখন থেকেই মেয়েদের ক্ষয় শুরু হয়।
হুম, হুম, হুম।
এই জন্য মেয়েদেরকে অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ খাবার সবসময় খাওয়াতে হবে।
ম্যাম, অনেক সময় ডাক্তারের কাছে না গিয়ে গর্ভকালীন বা প্রসব পরবর্তী সময় মারা নিজে নিজে ওষুধ বা ভিটামিন খাওয়ার চেষ্টা করেন, এটা কতটুকু নিরাপদ?
না, নিজে নিজে ভিটামিন কেন, কোনো ওষুধই খাওয়া উচিত না, আসলে কোনো ওষুধই খাওয়া উচিত না। আর মায়েদের জন্য আমি একটা কথা বলি যে আপনাদের বাড়ির পাশেই তো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আপনাদের অনেক ধরনের সার্ভিস প্রোভাইডার, মানে যারা সেবা দানকারী আছে তারা আছে। আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন যে আপনাকে সেবা দেওয়ার জন্য আপনার পাড়ায় বা আপনার আশেপাশে কে আছে, কোন কেন্দ্রটি আছে। কমিউনিটি ক্লিনিক আছে, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র আছে, এফডব্লিউএ আছে, তারপর এইচ এ আছে, এফপিআই আছে, বিভিন্ন ক্যাটাগরির স্তরে স্তরে সেবাদানকারী আছে। চিকিৎসক আমরা যারা, আমরা তো একটু দূরে থাকি, আমরা তাদের একেবারে দোরগোড়ায় থাকি না, আমরা হয়তো একটু দূরে আছি, কিন্তু তারা আপনাদের সেবা দেওয়ার জন্য একেবারেই কাছে থাকে। আপনারা খালি কষ্ট করে একটু তাদের সাথে কথা বলবেন এবং জেনে নেবেন যে আপনি কিভাবে এই গর্ভাবস্থায় ভালো থাকতে পারেন।
ম্যাম, প্রসব পরবর্তী সময়ে অনেক নারী তাদের বাড়তি ওজনটি কমাতে ব্যর্থ হন, এই জন্য কি করা যেতে পারে?
অনেক মাই আছে এবং অনেকে দেখা যায় যে বলে যে মানে অনেকের কাছে শুনেছি যে সিজার হয়েছে, বা অনেকে বলে যে বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে গিয়ে তার শরীরটা অনেক সময় তার সে ঠিক রাখতে পারছে না।
হুম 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 হুম
তো এই সব ক্ষেত্রে দেখা যায় যে আসলে আমরা বলি যে প্রথম ছয় মাস যখন বাচ্চা বুকের দুধ খায় তখন আসলে মায়ের প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করা উচিত এবং তখন তিনি রেস্ট্রিক্টেড ডায়েট করার কোনো প্রয়োজন নেই। তো কার্বোহাইড্রেটের উপরে একটু নির্ভরতা কমিয়ে মা যদি প্রোটিন বা অন্যান্য খাবারগুলো একটু বেশি খায় তাহলে তো মা তেমন ওজন বাড়তি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম
আর যদি প্রথম ছয় মাস তিনি এসব মেনটেনও না করেন, প্রথম ছয় মাস বাচ্চা বুকের দুধ খাওয়ার পর যখন ছয় মাস থেকে অন্যান্য খাবারের দিকে বাচ্চাকে নিয়ে যাওয়া হবে আস্তে আস্তে, তখন মা আস্তে আস্তে নিজের ডায়েটটাকে ঠিক করে নিতে পারেন, ডায়েট চার্ট করে যে কিভাবে আমি ওজনটা কমাতে পারি। তো ডায়েট ঠিক রাখলে ওজন বেড়ে যাওয়ার আসলে সম্ভাবনা থাকে না। আরেকটা বিষয় হচ্ছে রেগুলার এক্সারসাইজ, কিছু না কিছু এক্সারসাইজ রেগুলার করতেই হবে, হয় হাঁটা হোক অথবা সাধারণ ঘরোয়া ব্যায়াম হোক।
হুম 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 হুম। ধন্যবাদ ম্যাম আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের দর্শকদেরকে দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ।
কথায় কথায় আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। পরবর্তীতেও এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।